কি হয়েছে রে?
মহিলা মানুষ, মহিলা
এ ভাই বাইরেন না, ভাই বাইরেন না,
মহিলা মানুষ, রাস্তাঘাটে মহিলা মানুষ মারতেছে কি জন্য?
রাস্তাঘাটে মহিলা মানুষ
হ্যাঁ,
একটা মেয়ের গায়ে হাত তুলতে কি ব্যাপার কি রে?
এ ভাই বাইরেন না।
মার মার তোরা, মার, আমাকে আরো মার, আমাকে আরো মার তোরা, আরো মার। নারী যদি পুরুষকে নির্যাতন করে সেটার কোনো মামলা হয় না, সেটার কোনো বিচার হয় না, কিন্তু যদি পুরুষ প্রতিবাদ করে মাত্র সেটাই দোষী হয়ে যায়, সেটা হয়ে যায় নারী নির্যাতন। তাই তো? তুমি এই জায়গা
দেখো আমি চলে আসছি, আমাকে বাড়িতে চলো।
না, আমি তোমাকে বাড়িতে নিতে পারবো না, আমি অনুরোধ করতেছি তুমি চলে যাও।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমার একটা কথা শুনো।
কি শুনবো তোর কথা? আমি কি শুনবো? তোর বাড়ির যা আমার, তুই তোর বাপ ভাই দিয়ে মার খাওয়াইছু,
দেখো মনে তো আমার কোনো দোষ না, আমি তো ওকে মারবে কইনি।
আর আমার সংসারের জিনিসপত্র অনেক কিছু নিয়ে গেছু। দেখ তোর গহনা কই, হ্যাঁ তোর জামা কাপড় কই, কই ও সব?
ও আব্বা মা ভাই ওরা সব রেহে দিছে।
হয়তো আমি জানি এইরকমই হবে। যা
দেখো এরম তোমার দুটো পায়ে ধরে আমার সাথে এরম করো না। দেখো আমার ভুল হয়ে গেছে, দেখো
তুই অন্য যা, সর। কিসের ভুল? আমি আমার
আমি আর এরম করবো।
জীবন থেকে তোকে ডিলিট করে দিছি। যা তুই যা,
শোনো আমার ভুল হয়ে গেছে, আমার একটা কথা শোনো, আমাকে বাড়িতে নিয়ে চলো, আমি ওখানে গেলে
যা তো তুই এনে সর, যা এনে যা।
দেখো আমি তোমার দুটো পায়ে ধরে এরম করো না।
কিসের যা, তুই যা, তুই পাসার
দেখো আমার ভুল হয়ে গেছে, না আমাকে যতক্ষণ না নিয়ে যাবে আমি পাও ছাড়বো না, আমি জানি না আমার ভুল হয়ে গেছে।
পাসার কর তুই, ওঠ পাসার তুই, ওঠ ওঠ যা, ওঠ।
না না ও মা রে,
কি হয়েছে রে?
সর্বনাশী।
কি হয়েছে রে ভাই?
কি হয়েছে রে?
মহিলা মানুষ, মহিলা
এ ভাই বাইরেন না, ভাই বাইরেন না,
মহিলা মানুষ, রাস্তাঘাটে মহিলা মানুষ মারতেছে কি জন্য?
রাস্তাঘাটে মহিলা মানুষ
হ্যাঁ,
একটা মেয়ের গায়ে হাত তুলতে কি ব্যাপার কি রে?
এ ভাই বাইরেন না।
মার মার তোরা, মার, আমাকে আরো মার, আমাকে আরো মার তোরা, আরো মার,
কি আপনার কি এটা
এটা আমার হাজবেন্ড, কিছু বলেন না।
আরো মার।
হাজবেন্ড রাস্তাঘাটে এসে মারামারি করতেছেন, বুঝলাম না। বাড়ির ঝামেলা বাড়িতে মেটাবেন।
মারিস ভাই, মার মার তোরা মার।
দেখো তুমি এরকম পাগলামি করো না।
পাগলামি দেখেছিস কি? আরে তুই তো একটা কাল নাগিনী, তুই আমার জীবনে সর্বনাশী, তুই আমার জীবনের সর্বনাশী। তুই কি করিস নেই বল? তোর বাপ ভাই দিয়ে আমাকে মার খাওয়াইছিস, আর আমি একটু প্রতিবাদ করবে লাগিছি, আর সেই সময় মনে করে যে লোকজন চিৎকার দিয়ে ডেকে এনে।
আমি তো আমার বাপ ভাই একটু খোয়া দিইনি তোমাকে মারার কথা।
আচ্ছা যাই হোক ভাই শোনেন আপনারা,
আরে কি শুনবো ভাই, আসলে এই আমাদের বাংলাদেশে আইনে যদি নারী যদি পুরুষকে নির্যাতন করে সেটার কোনো মামলা হয় না, সেটার কোনো বিচার হয় না, কিন্তু যদি পুরুষ প্রতিবাদ করে মাত্র সেটাই দোষী হয়ে যায়, সেটা হয়ে যায় নারী নির্যাতন। তাই তো
ঠিক আছে, কথা আপনার ঠিক আছে। যাই হোক, যেহেতু পারিবারিক বিষয় ভাই, কিছু না বলে আমরা যাই, বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে যান, যান,
ভাই দয়া করে আমরা
বাড়িতে নিয়ে যাব? কখনোই না, ও তো একটা কাল নাগিনী।
ভাই আমার মিস্টেক হয়ে গেছে দাদা ভাই, আপনি
না, আমার তো ভুল হয়ে গেছে
আর কিছু মনে করেন না, বুঝছেন?
ভাই কিছু মনে করেন না ভাই।
যাই হোক, আমরা ভাবছিলাম অন্য কিছু।
ভাই আপনি নিয়ে যান ভাই।
দাদা, আমার ভুল হয়ে গেছে দেখো। আমার ভুল হয়ে গেছে, আমার
কিসের ভুল? তুই তো একটা কাল নাগিনী, তুই কাল নাগিনী।
এমন স্বার্থের ভালোবাসা এই জগতে দেখিনি। তোমার মুখটা চোখে ভাসলে দেখি কাল নাগিনী, আরে তোমার মুখটা চোখে ভাসলে দেখি কাল নাগিনী। কাল নাগিনীর বিষ দাঁত থাকে মুখের ভেতরে, বিশ্বে ভরা তোমার অন্তর, বিষ তোমার নজরে। কাল নাগিনীর বিষ দাঁত থাকে মুখের ভেতরে, বিশ্বে ভরা তোমার অন্তর, বিষ তোমার নজরে। আমার সুখ দেখিলেই ফোসো, ফনা তুলে হাওয়ায় ভাসো। আমার সুখ দেখিলেই ফোসো, ফনা তুলে হাওয়ায় ভাসো। তোমায় দেখে ভয়ে লুকায় যত যা বেদেনি। তোমার মুখটা চোখে ভাসলে দেখি কাল নাগিনী, আরে তোমার মুখটা চোখে ভাসলে দেখি কাল নাগিনী।
কাল নাগিনীর মাথায় থাকে অমূল্য মণি, তোমার কথায় তোমার মাথায় ষড়যন্ত্রের খনি। কাল নাগিনীর মাথায় থাকে অমূল্য মণি, তোমার কথায় তোমার মাথায় ষড়যন্ত্রের খনি। পুইরাই অঙ্গার করলা জীবন, চারিপাশে করলা দূষণ। পুরাই অঙ্গার করলা জীবন, চারিপাশে করলা দূষণ। বুক ভরে শ্বাস নেওয়ার জায়গাটুকু রাখনি। তোমার মুখটা চোখে ভাসলে দেখি কাল নাগিনী, আরে তোমার মুখটা চোখে ভাসলে দেখি কাল নাগিনী। এমন স্বার্থের ভালোবাসা, ও এমন স্বার্থের ভালোবাসা এই জগতে দেখিনি। তোমার মুখটা চোখে ভাসলে দেখি কাল নাগিনী, আরে তোমার মুখটা চোখে ভাসলে দেখি কাল নাগিনী, আরে তোমার মুখটা চোখে ভাসলে দেখি কাল নাগিনী।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
ভুল ভুল আসলে তোমার নয়, ভুল আমার।
চলো আমাকে বাড়িতে নিয়ে চলো, চলো দুজন বাড়িতে চলে যাই। আমি আর করবো না এরকম।
আর এরকম করবে না তো?
না,
সত্যি বলছো?
সত্যি।
চলো।